আসসালামু আলাইকুম, MCQ Skill YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। রক্ত স্বল্পতা হলে কি খেতে হবে? পালং শাক, কলিজার ডিম। চোখের সমস্যার জন্য কি খেতে হবে? গাজর, ডিম, পালং শাক। সর্দি কাশি হলে কি খেতে হবে? মধু, আদা, চা, কফি। গ্যাস্ট্রিক হলে কি খেতে হবে? দই, পাকা কলা, শসা। ডায়াবেটিস হলে কি খেতে হবে? করলা, শসা, বাদাম। কিডনির সমস্যা হলে কি খেতে হবে? ডাবের পানি, আপেল, শসা। লিভারের সমস্যা হলে কি খেতে হবে? লেবু, রসুন, বাদাম, সবুজ চা। টাইফয়েড হলে কি খেতে হবে? মুরগির স্যুপ, ডিম সিদ্ধ। হার্টের রোগ হলে কি খেতে হবে? টুনা মাছ, গ্রিন টি, কাঠবাদাম। অতিরিক্ত চুল পড়লে কি খেতে হবে? ডিম, বাদাম, মাছের তেল। ওজন বৃদ্ধির জন্য কি খেতে হবে? ঘি, কলা, বাদাম, দুধ, ডাল। এরকম তথ্যমূলক ভিডিও পেতে MCQ Skill YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।